বন্ধুরা আজকে বিশ্বকর্মা পুজো, তাই জন্য সকাল সকাল উঠতে উঠতে পুরো 8টা বেজে গেছে। এখন গাড়ি ধোবো। তো রান্নার আবার কি তারিফ করবো বল নতুন করে। আমাদের কলে জল চলে গেছে, তাই কাকিদের বাড়ির থেকে বালতিতে করে জল নিয়ে এসেছি, এখন গাড়ি ধোবো। আর সকাল সকাল ওই পাপুও চলে আসছে। বন্ধুরা আজকে বিশ্বকর্মা পুজো, তাই জন্য সকাল সকাল উঠতে উঠতে পুরো 8টা বেজে গেছে। এখন গাড়ি ধোবো।
ওইটা হয়ে গেল আমারটাও ধোয়া।
হ্যাঁ
ওটা হয়ে গেল আমারটাও ধোয়া।
তোরটা ধুতে হবে?
হ্যাঁ
সরে দূরে দাঁড়া, দূরে।
পাগল। আরে বল, ফোকাস করলাম, এবার বল। মেরে করণ অর্জুন আয়েঙ্গে।
এই সব গ্যাস ফ্যাস বন্ধ আছে না
না, গ্যারেজ খোলা আছে কিন্তু কাজ হবে না কোনো।
পুজো। হ্যালো বন্ধুরা, তোমার সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে। তো আজ হলো বিশ্বকর্মা পুজো, প্রত্যেক বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। আর আজকে এই যে গাড়ি ফাড়ি নিয়ে রেডি হয়ে গেছি, গাড়িটা ধুতে হবে, এরপরে সাইকেলও আছে। তো গাড়ি তো অর্ধেকটা প্রায় আমার ধোয়া হয়ে গেছে, এখন বাকিটা ধুতে হবে এখনও। তো চলো এখন তাড়াতাড়ি করে ধুয়ে নিই। আর এই ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তোমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আর দেরি না করে গাড়িটা তাড়াতাড়ি ধুয়ে নিই। এখন প্রায় 9:30 বেজে গেছে, আর আজকে কিন্তু দু জায়গায় নেমন্তন্ন আছে, তো সেখানেও যাবো। তো চলো তাড়াতাড়ি করে গাড়িটা এখন ধুয়ে নিই। আর প্রত্যেক বছর এই দিনটা আসলে কিন্তু এই গাড়ি ধোয়ার ব্যাপারটা, গাড়ি সাইকেল এগুলো ধুতে কিন্তু খুবই ভালো লাগে। তো অনেকে ধুচ্ছে, আমাদের রাস্তার দিকে দেখতে পাচ্ছ এই যে গাড়ি ধোয়া হচ্ছে, এখন সবাই গাড়ি ধুচ্ছে। আমার তো এখনও গাড়ি ধোয়া হয়নি। তো চলো তাড়াতাড়ি করে এখন ধুই, এরপরে পুজোও দিতে হবে, স্নান টান করবো, স্নান টান করে তারপর পুজোও দেবো।
ও পিসি, পিসি লজ্জা পাও না, এদিকে আসো, এদিকে আসো, তোমার একটা ভিডিও করি, আসো।
ফটো আছে জানিস বাপু? আগে দেখো পঞ্জিকা পড়াচ্ছিল,
পিসি আমাকে টু মাচ লাভ। তাহলে ফাইনালি পিছনের চাকা কমপ্লিট।
পিছন চাকা কমপ্লিট হয় না, সামনের চাকা কমপ্লিট হয়ে গেছে।
এই গাড়ির নাম্বারটা দেখে রাখুন,
হ্যাঁ সেলিব্রিটি নাম্বার আছে এটা।
ঠিক আছে? কদিন বাদে এখানে 0001 হবে।
কেন
ওটাই তো বড় বড় ভিআইপিরা রাখে না 0001।
গাড়ি হচ্ছে গ্ল্যামার আর থাকবে 0001, মানে গাড়ির দাম 1 লাখ টাকা না, আর
হ্যাঁ, তো গাড়ির দাম 60,000, না না গাড়ির দাম 60,000 টাকা, আর ওর নাম্বার হবে 6 কোটি টাকা।
গাড়ির দাম 1 লাখ টাকা না, আর ওইদিকে
না, একদিকে দেখ, তুই যদি একটা BMW বা বড় অডি ফডি নিয়ে তারপর যদি ওই নাম্বারটা লাগাস, বহুত টাকা খরচা হয়ে যাবে।
হ্যাঁ
তো ওই অডির জায়গায় তুই এই ইয়ে করবি, কি বলে, এটার নাম্বার প্লেট চেঞ্জ করে নিবি, দামও বেড়ে যাবে গাড়ির নাম্বার প্লেটের ভ্যালুও, তোর একটা শো আপ চলে আসবে, প্লাস তোর তেলও কম খাবে।
তুই কবে লাগাচ্ছিস বল? না প্লেট?
আমার লাগানো হয়ে গেছে অলরেডি। ওই তো এটা
হ্যাঁ, 95 তো ওটা ভিআইপি নাম্বার।
ভিআইপি নাম্বার আছে।
হ্যাঁ,
হ্যাঁ, 9510 নাম্বারটা কতটা ইউনিক বলতো।
কয়েকদিন খুব বৃষ্টি হয়েছে, যে কারণে গাড়িটার মধ্যে প্রচণ্ড কাদা লেগে গেছে। এছাড়া গাড়ি কিন্তু আমি প্রায় ধুই, তবুও বর্ষাকালে ধোয়াটা বেকার, ওই জন্য অত একটা ধোয়া হয় না। প্রায় তো আমি 2-3 সপ্তাহ পর গাড়ি ধুচ্ছি। এখন যেহেতু অনেক সকাল সকাল কলে জল আসে, তো সকাল সকাল তো অত উঠতে পারি না, ওই জন্য এখন কাকিদের বাড়ি থেকে জল নিচ্ছি, যেহেতু কাকিদের বাড়িতে সাবমার্শাল আছে। আর আমাদের বাড়িতে তো সে সকালবেলাতে বাবা জলগুলো ভরে রেখেছে, এখন ওই জলগুলো নষ্ট করলে সারাদিন ব্যাস জলও আসবে না, সে পরের দিন সকালে জল আসবে। তো এই একটা অসুবিধার জন্য ঘরের থেকে জল নিচ্ছে না। কাকির বাড়িতে তো একটু পরে সাবমার্শাল হবে, ব্যাস সব ভরে যাবে। তো আর এক বালতি জল নেবো, আর এক বালতি জল নিয়ে গাড়িটা পুরোপুরি ধুয়ে দেবো। তারপরে সাইকেলটা বার করতে হবে, কারণ সাইকেলটা তো ধোয়া বাকি আছে, তো সাইকেলটা বার করতে হবে। ভাই তো এখন পুরো ঘুমাচ্ছে, ও এখনও ওঠে নাই, এখন তো প্রায় 9:30 বেজে গেছে। আর কালকে পুচকি, মানে আমার একটা বন্ধু আছে, তোমরা দেখেছো অনেকবার হয়তো ভিডিওতে, তো পুচকি ফোন করেছিল, ওদের বাড়িতে বিশ্বকর্মা পুজো, প্রত্যেক বছরই বিশ্বকর্মা পুজো হয়, তো সেখানে যাবো। আবার আমার একটা বন্ধু আছে, তার বাড়িতেও আজকে ইনভাইট আছে, তো সেখানেও যাবো। তো সমস্ত জিনিসটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটাকে দেখবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ঠিক আছে, চলো আর বেশি কথা না বাড়িয়ে এখন জলটা নিয়ে নিই। এই যে এখানে আরেক বালতি জল আছে, তো জলটা নিয়ে নিই, জলটা নিয়ে ঝটপট করে গাড়িটা ধুয়ে নিই। গাড়ি সাইকেল ধোয়া হয়ে গেছে, এই সাইকেলটা এখন ধুয়ে দিলাম। আর এখন আমার কৌশিক লেগে পড়েছে গাড়ি ধোয়ার জন্য।
দেখি দেখি, আমি কি বলছি শোনাই, দেখ তো কি আছে মোবাইলে, দেখ তো কি কীরকম দাম আছে।
বল কি আছে? মোবাইল নিবি? ঠিক আছে, দেখে দিচ্ছি। বছর একবারই ধোয় বল তোদের গাড়িটা।
বাড়ি এত ধুয়ে কি করবো?
হ্যাঁ, এটা অনেক জায়গায় চলে না, যেগুলো মালপত্র নেয় না, ওই স্ক্র্যাচ পড়ে গেছে। এইখানে যা কালি ছিল বাপরে। তো আমাদের গাড়ি ফাড়ি সমস্ত কিছু ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমার স্নান করা হয়ে গেছে। এবার পুজোটা আমাকে দিতে হবে। আর কৌশিক গেল দোকানে কিছু জিনিস আনার জন্য। তো কাকি পুজোর সমস্ত জিনিসের আয়োজন করে দিয়েছে। এখানে ফুল, মানে ফুল, ধূপ আর সিঁদুর, প্রদীপ সব রেডি করা আছে। আর আমি আমার দোকান থেকে গিয়ে একটু মিষ্টি নিয়ে আসলাম। তো চলো এখন তাড়াতাড়ি করে পুজোটা সেরে ফেলি।
ছোট্ট করে দে।
ঠিক আছে, এবার এগুলো
হ্যাঁ হ্যাঁ, এগুলো ওই সিঁদুরের ফোঁটা দে আগে পাঁচটা।
5টা ফোঁটা দেবো।
হ্যাঁ, মাঝে একটা দে, তারপরে তিন পাশে তিনটে। হ্যাঁ, একটা, দুটো, এই পাশে দে, আবার দুটো, তাহলেই হবে। হ্যাঁ, নিচের দিকে দিতে হয়, উপর দিকে না। হ্যাঁ, উপর দিকে টান দিলে হয়, নিচের দিকে ছেলেদের উপর দিকে দেয়।
হয়ে গেছে।
ওরকম করে না, দুটো করে ফুল গোছাই করে নে। হ্যাঁ, এরকম করে সাজিয়ে দে, দেখতে ভাল লাগে। নীলকণ্ঠটা ফোটে বেশি। দে ধান দুব্বো দে, ধান দুব্বো। আজকে ঠাকুরের দিন, ধান দুব্বো দিয়ে পুজো দিতে হয়।
বাপরে, আমি পুজো দিতে ঘেমে যাচ্ছি, এত গরম লাগছে আমার। হয়ে গেছে।
হ্যাঁ, ওইখানে নিয়ে যা ধূপকাঠি। তোর মারা ডাক, একটা ধূপাট দেবে, একজন শঙ্খ বাজাবে।
তো আজকে আমি ব্রাহ্মণ পুজো দিচ্ছি, ঠিক আছে? রেডি?
কোনোটা ইয়েটা নেই হাতে,
না ওইটা পরে, আগে এটা করি।
আগে ওই ইয়েটা করতে হয় প্রদীপ থেকে শুরু।
প্রদীপ থেকে
হরিবল হরিবল বিশ্বকর্মা।
তোমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো ফাইনালি আমাদের গাড়ির সমস্ত পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ সব ঠাকুরের ভোগ, ধূপ, প্রদীপ সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। যদি পুজোটা আমি আজকে দিলাম, আর সত্যি আজকে কিন্তু পুজো দিয়ে খুবই ভালো লাগছে। এরকমভাবে কোনো বছর পুজো দিতে পারি না, আর সমস্ত হেল্প কাকি করে দিয়েছে। তো যাই হোক, সকালবেলা থেকে উপোস থেকে স্নান টান করে তারপর পুজো দিলাম। আর এরপরে যাব, বলেছিলাম দুটো বন্ধু বাড়িতে নেমন্তন্ন আছে, তো সেখানে যেতে হবে। তো এখন প্রথমে যাবো খাওয়া দাওয়া করবো, কারণ প্রচণ্ড খিদে লেগে গেছে, খাওয়া দাওয়া কিছু হয়নি। তো চলো এখন যাই, গিয়ে কিছু খাওয়া দাওয়া করি, তারপরে ওদের বাড়ি যাবো। তো উপোস ভাঙার জন্য কাকি এখন দিল চপ, চপ খেয়ে এখন উপোসটা ভাঙছি।
ও
সেন্ট পাচ্ছিস?
চারির উপরে তোর রান্নার আবার কি তারিফ করবো বল নতুন করে? আর কি করলি?
খিচুড়ি হয়ে গেছে,
খিচুড়ি তরকারি, চাটনি,
খিচুড়ির তরকারি চাটনি বানা।
লাট্টু বাজারে যেতে হবে, লাট্টু ডাকলো,
কি জানো
ওই ওদের বাড়িতে পুজো পুজো করেছে।
ওই পেট চুষে খাওয়ানো আমার মনে হয় আগের বারে চুষে খাওয়া হয়েছে ওদের।
তো এখন চলে এসেছি পুচকিদের বাড়িতে। আর দেখো এখানে সমস্ত খিচুড়ি রান্নার আয়োজন হচ্ছে, মানে হয়ে গেছে রান্না করা। এই যে এখানে খিচুড়ি আছে, এই যে খিচুড়ি রান্না হয়ে গেছে, আর এই যে তরকারি। আর এখন শুধুমাত্র চাটনিটা রান্না হচ্ছে, চাটনিটা রান্না হলে হয়ে যাবে। এই যে চাটনি রান্না হচ্ছে না। আর এই যে পুচকি, ও এখন আবার খেজুর ছাড়াচ্ছে, রাঁধুনি পুরো। তো আমরা খেতে বসতে বসতে এখনো তো 2:30 বাজবে, কারণ আমার আর এক জায়গায় যেতে হবে একটা বন্ধুর বাড়িতে, ওখান থেকে আসবো তারপরে। আরো গাঢ় করতে হবে না চাটনি?
তাহলে আবার হাত
এ গরম খিচুড়ি হাত পাত না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। দেখ কখনো একটা রাঁধুনি কারো হাত পোড়াবে না, তুই টেনশন নিস না।
হ্যাঁ ফু ফু দিয়ে তো তাও ঠিক আছে।
গরম
না
কি কম বেশি লাগছে সেটা বল।
কিছু কম বেশি না, সব ঠিকই আছে, ঝাল ঝাল আছে, মিষ্টি মিষ্টি আছে।
মিষ্টি মিষ্টি আছে তো? খুব বেশি মিষ্টি লাগছে না বা বেশি কম লাগছে না তো?
না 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 না,
তাহলে নামাই দিই নাকি?
আর একটু হোক হালকা।
মাল টেনে নিচে পটপট।
শয়তানের
হাত আমি একটা মাত্র ফল।
ভগবান একটা ফলে সন্তুষ্ট হয় রে, একটা ফলই খায়।
কি দিয়েছে? এ ভোদর আবার না, তুই তো লাজ কম যায়। খা না খা, লজ্জা হচ্ছিস কেন? খা।
আরে ভগবান একটু তো সন্তুষ্ট হয়।
তো এই যে আমাদের প্রসাদ চলে এসছে, খিচুড়ি। এ এ সাধন, এই বলছি তখন এসে এখন গেল, তখন এসে এখন গেল রামু।
তো বন্ধুরা জাস্ট এই এখনই ঘরে এলাম। আজকে যেহেতু দু জায়গায় নেমন্তন্ন ছিল, তো দু জায়গাতেই খাওয়া দাওয়া করতে হয়েছে, কিছু করার নাই, কারণ একজন বাড়িতে যাবো আরেকজন বাড়িতে যাবো না, বহুত খারাপ ভাববে ওরা, দুটোই বন্ধু হয়। তো দুজনের বাড়িতে খুব ভালো সলো করে পুজো হয়েছিল, প্রত্যেক বছরই হয়। তো আমার যে আরেকটা বন্ধু আছে তার বাড়িতে না ওই 3টের সময় গেছিলাম, তো 3টের সময় গিয়ে ব্রাহ্মণ আসতে হতে এত লেট করে দিয়েছে, নিয়ে এই কখন 3:30 4টার সময় করে ব্রাহ্মণ এলো, নিয়ে তারপরে ওদের পুজো হলো, দিয়ে তারপর বিকেলবেলা গেলাম খাওয়া দাওয়া করার জন্য, ঠিক আছে। তো ওখান থেকে আর এক বন্ধু বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে জাস্ট এই এখনই ঘরে এসেছি। আর আজকে খিচুড়ি খেয়ে আজকে আমার অবস্থা খারাপ, মানে বাবা মায়ের জন্য নিয়ে চলে এলাম ঘরে খিচুড়ি। তো যাই হোক, চলো আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এখনের মতন বাই।